আজকের এই ভিডিওটিতে জেনে নেব মস্তিষ্ক ভালো রাখতে কি কি খাওয়া উচিত, কি খেলে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম জিনিসটি হলো কালো জাম। কালো জামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। মস্তিষ্কের কোষগুলি ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এতে থাকা ভিটামিন ও খনিজ মস্তিষ্কের শক্তি উৎপাদন করে। ডার্ক চকলেট, এতে থাকা ফ্লাভিনল মনোযোগ বাড়ায়। ডার্ক চকলেটে থাকা কোকো রক্তপ্রবাহ বৃদ্ধি করে, ইন্ডোরফিন উৎপাদনকে উৎপাদিত করে, মেজাজ চাঙ্গা রাখে, মানসিক প্রশান্তি দেয়। বাদাম, বাদামে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নিউরনকে শক্তিশালী করে। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট স্মৃতিশক্তি উন্নত করে। এটি অ্যালজাইমার ও নিউরোডিজেনারেটিভ রোগ প্রতিরোধ করে। ব্রোকলি, ব্রোকলিতে থাকা সালফোফারেন এবং ক্যাম্ফোফোরলের মতো জৈব সক্রিয় যৌগ রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা রক্ষা করে, প্রদাহ কমায়। ভিটামিন কে স্ফিঙ্গোলিপিড গঠনে গুরুত্বপূর্ণ। ব্রোকলিতে গ্লুকোসিনোলেট থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। তৈলাক্ত মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কোষ গঠনে সহায়ক। মাছে protein, vitamin D, calcium, magnesium, iron রয়েছে, যা উদ্বেগ, বিষণ্ণতা কমায়, স্মৃতিশক্তি উন্নত করে, শেখার ক্ষমতা বাড়ায়। ডিম, ডিমে থাকে কোলিন, যা স্মৃতিশক্তি বাড়ায়। ভিটামিন বি সিক্স এবং ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্কের সংকোচন রোধ করে। এতে থাকা প্রোটিন মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, বিশেষ করে পড়ুয়াদের জন্য এটি মনোযোগ বাড়ায়, স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকারিতা বাড়ায়। এতে থাকা ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ক সহ শারীরিক সুস্থতা বজায় রাখে। হলুদ, এতে রয়েছে প্রচুর পরিমাণে কারকিউমিন, যা স্মৃতিশক্তি বাড়ায়। অ্যালজাইমার রোগীদের জন্য মনে রাখার ক্ষমতা বাড়ায়। এটা স্নায়ুর কোষ তৈরি করে। তবে গুরুত্বপূর্ণ কিছু কথা অবশ্যই মাথায় রাখবেন। অতিরিক্ত জল পান করুন, কারণ ডিহাইড্রেশন ব্রেন ফাংশনের ওপর প্রভাব ফেলে। পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। মানসিক চাপমুক্ত থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। নিয়মিত নতুন কিছু জানা, বই পড়া বা নতুন কিছু শেখা ব্রেনকে চাঙ্গা রাখে। আপনি যে খাবারই খাচ্ছেন সেটাই আপনার মস্তিষ্ককে গঠনে কাজ করছে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।